কত ইঞ্চি কাটবো?
প্লাজোর জন্য কোমরের গার্ডার কত ইঞ্চি কাটবে? দেখো এখানের মাপটা কিভাবে ধরবে। তোমার কোমরের যা মাপ আছে, কোমর আছে তোমার 44, ঠিক আছে? তুমি 44 থেকে 6 ইঞ্চি বাদ দেবে। যদি তুমি পুরো কোমরে গার্ডার লাগাতে চাও তাহলে তোমার পুরো কোমরের যে মাপ সেখান থেকে 6 ইঞ্চি মাইনাস করবে, তাহলে 6 ইঞ্চি বাদ দিয়ে দিলে এটা হবে তোমার 38, ঠিক আছে? তাহলে এই গার্ডারটা তোমাকে কাটতে হবে 38-এ, এই গার্ডারের মাপটা নিতে হবে তোমার 38, ঠিক আছে? আর যদি মনে করো যে তুমি পিছন দিকটায় গার্ডার দেবে, সামনের দিকে বেল্ট করবে, তখন সেই মাপটা কিভাবে ধরবে? তার জন্য মাপটা তোমাকে ধরতে হবে, মনে করো তোমার এই পার্টে, এই ব্যাক পার্টে তুমি গার্ডার দেবে শুধু, ঠিক আছে? আর এই সামনের পার্টে বেল্ট করবে, গার্ডার দেবে না। তখন তুমি মাপটা কিভাবে ধরবে? তখন তুমি এই সামনের পার্টের যে মাপটা বেরোবে, এই যে টেকেন দেওয়ার পরে তোমার যে মাপটা এসে দাঁড়াবে, এই মাপটাকে তুমি মাপবে, এইভাবে মাপবে। আচ্ছা, তুমি টেকেনে তোমার এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি বাদ যাবে, এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি বাদ যাবে, ঠিক আছে? তাহলে এখানে টোটালে তোমার 1 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি আর এখানে 1 ইঞ্চি, 2 ইঞ্চি বাদ যাচ্ছে। দরকার পড়লে আমি এইভাবে মুড়েই দেখিয়ে দিচ্ছি। দেখো তোমার এখানে কত ইঞ্চি আসছে, এখানে আসছে 24, ঠিক আছে? সামনের পাটে 24 আসছে। তাহলে তোমার টোটাল মাপ কত কোমরের? 44। মনে করো এই প্যান্টটাই তুমি পিছন দিকে গার্ডার দেবে, সামনে দেবে না। তাহলে যে 44 বেরোলো, 44 থেকে তুমি এখন 24কে বাদ দেবে। 44 থেকে তোমার 24কে যদি তুমি বাদ দাও তাহলে কত হবে মাপটা? 0 আর এখানে 20। বোঝা গেল? এই যে 20টা বেরোলো, 20 ইঞ্চি থেকেও তোমাকে এবার মাইনাস করতে হবে 5 থেকে 6 ইঞ্চি। তুমি যদি মনে করো যে তুমি প্যান্টটা একটু টাইট করতে চাও তাহলে 6 ইঞ্চি গার্ডার বাদ দেবে। যদি মনে করো যে তুমি একটু লুজ, একটু ঢিলার ওপরে পড়তে চাও, গার্ডার তো কেউ ঢিলা পড়ে না, তবুও তুমি 5 থেকে 6 ইঞ্চি বাদ দেবে, ঠিক আছে? এবার আমি এখানে মনে করো 5 ইঞ্চি বাদ দিলাম, তাহলে 20 থেকে 5 ইঞ্চি বাদ দিলে কত থাকবে? 15। তাহলে তোমাকে গার্ডারটা কাটতে হবে শুধু পিছন পাটের জন্য 15 ইঞ্চি। যদি তুমি শুধু পিছন পাটে গার্ডার দিতে চাও তাহলে তোমাকে এই সূত্রটা, এই মাপটা কাজে লাগাতে হবে। আর যদি তুমি টোটাল পুরো প্যান্টটা গার্ডার দিতে চাও তাহলে তোমার পুরো 44 ইঞ্চি যে কোমর থাকবে সেখান থেকে 5 থেকে 6 ইঞ্চি মাইনাস দেবে। 5 ইঞ্চিও দিতে পারো, 6 ইঞ্চিও দিতে পারো। আমি 6 ইঞ্চি মনে করো দিলাম, তাহলে 6 ইঞ্চি বাদ দিয়ে দিলে তোমার 38, তাহলে তোমাকে গার্ডারটা কাটতে হবে 38-এ, যদি টোটাল গার্ডার দিতে চাও পুরো কোমর। ঠিক আছে, বোঝা গেল? ক্যামেরা অফ করে দাও।